আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বান্দরবান যাওয়ার পথে এটা ছিল একটা ছোট্ট একটা ফেরি। আমরা যার আমরা ফেরিটা পাইছি, এটার কারণ হচ্ছে আমরা কাপ্তাই রোড দিয়ে তারপরে ইয়া লিচু বাগান দিয়ে ওদিকে যাওয়ার পথে এই ফেরিটা পড়ে। আর আপনারা যদি অন্য রুটে যান তাহলে ফেরি পড়বে না। তো সাধারণত এই রুটে মানুষ কমই যায়, কিন্তু আমরা ফেরিটা ভিউ সুন্দর শুনে গেছিলাম, কিন্তু অতটা ভালো লাগে নাই। যদিও ফেরির ভিউটা সুন্দর ছিল, কিন্তু ওদিকে আরও কয়েকটা স্পট ছিল না আমার মতো শুনছিলাম, সেটা ভেবেই ওদিক দিয়ে যাওয়া, কিন্তু আসলে ওখানে কোনো তেমন স্পট নাই আপনি ঘোরার মতো, একদম মরা মরা অবস্থা যেগুলো ছিল ওগুলোতে আমরা নামি নাই, আমরা সোজা রাঙ্গা সরি বান্দরবান চলে গেছিলাম। তো এদিকে আসলে ভিউটা অনেক সুন্দর ছিল, যদি আমরা কখনো ফেরিতে উঠি নাই। তবে এটাকে এখানে একটা ইয়ে আছে, সমস্যা আছে সেটা বলতেছি, কিন্তু মাশাল্লাহ এদিকের দৃশ্যগুলো মাশাল্লাহ অনেক সুন্দর ছিল, যেটা তুলনাবিহীন। এটা এমনটাই মনে হচ্ছিল, মনে হয় যেন জাফলং গেলে যে ধরনের ভিউ দেখা যায় ওই ধরনের ভিউ। পানিগুলো একেবারেই স্বচ্ছ পরিষ্কার, ভালোই লাগছিল এদিকের পরিবেশটা। কিন্তু গাড়িটা যখন উঠতেছিল বাপরে বাপ, তখন আমার জীবনটা বের হয়ে যাচ্ছিল, কারণ সবাই ছিল হেঁটে গেছে, আর আমি তো একটু কোমরা টাইপের মানুষ। আমি ও যে ইয়েতে গাড়িতে বসেছিলাম, বা বুঝতেও পারি না যে রোডটা তো যে খারাপ অবস্থা, পুরো গাড়িটা উঠাইতে না আমি পুরো মানে খুব বাজে অবস্থা, যেটা বলার যে দেখেন এদিকে অনেকগুলো গাড়ি আটকে গেছে। আমি এটা দেখে তো শেষ, আমি দোয়া কালাম পড়তে পড়তে শেষ, অনেক কষ্টে গাড়িটা উঠাইছে শেষ পর্যন্ত। কিন্তু এটা অনেক অনেক রিস্ক, আমি বলবো যে এটা যে কোনো মুহূর্তে আল্লাহ না করুক যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। এটা পরে এমনও হয়েছে তিন চারজনের ধাক্কা নো লাগছে। তো আপনারা যারা ফ্যামিলি সহ যাবেন এই রুটটা অ্যাভয়েড করার ট্রাই করবেন। এখানে ম্যাপে দেখা যাচ্ছে যদিও অনেকটাই রিস্ক, অনেকটাই রিস্ক। বাবা আলহামদুলিল্লাহ সবচেয়ে ভালো কথা হচ্ছে সুন্দরভাবে ফিরে আসছি, এটাই সবচেয়ে ভালো কথা। এটুকুনি আপনার কাছে শেয়ার করা ছিল আপনাদের কাছে আজকে। এটার অভিজ্ঞতা, এই ফেরিটা এই মানে যতটুকু পারবেন সবাই অ্যাভয়েড করবেন, আমি এটাই সাজেস্ট করব, যদিও আমার কাছে কেউ জানতে চায়নি। তো আজকে এতটুকু, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।